শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পদার্পণে ধন্য হয়েছিল রানাঘাটের সন্নিহিত অঞ্চল কলাইঘাটা। সেই কলাইঘাটার বিপরীতে নবনির্মিত রামকৃষ্ণালয়ে আজ শাস্ত্রবিধি মেনে শ্রীরামকৃষ্ণ দেবের প্রাণপ্রতিষ্ঠা উৎসব অনুষ্ঠিত হল। ছিল চণ্ডীপাঠ এবং যজ্ঞানুষ্ঠান। আজ শাস্ত্রীয় অনুষ্ঠানের পুরোধা পুরুষ তিনি ঠাকুরের পূজার্চনা করেন। এবার থেকে রানাঘাটের রামকৃষ্ণালয় হয়ে উঠবে রামকৃষ্ণদেবকে দর্শনের পুণ্যভূমি। এই নবতীর্থে এবার ইচ্ছে করলে আসতে পারবেন শ্রীরামকৃষ্ণদেবের অনুরাগী ভক্তবৃন্দ। কথিত আছে, রানাঘাট তথা নদিয়াবাসীর কাছে এই এক বিরাট প্রাপ্তি। 1869 শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বর মন্দিরের ছোট ভট্টাচার্য। ইতিমধ্যে রানী রাসমণির মৃত্যু হয়েছে। জমিদারির দায়িত্বে তাই রানীর জামাতা মথুরনাথ বিশ্বাস। সেই সময় খবর এলো নদিয়া জেলার এক বিস্তীর্ণ অঞ্চলে ঘোর অনাবৃষ্টি দেখা দিয়েছে। পরপর দুবছর গেছে অজন্মা, সর্বত্র দেখা গিয়েছে দুর্ভিক্ষের করাল ছায়া। তাই প্রজারা খাজনা দিতে পারছে না। এই দুঃসংবাদ পেয়ে মথুরবাবু ঠিক করলেন তিনি নিজেই যাবেন জমিদারি দেখতে। সঙ্গে নিলেন শ্রীরামকৃষ্ণকে। স্থান চূর্ণী নদীর তীরে কলাইঘাটা, এখানেই জমিদারের কুঠি বাড়ি। এই প্রজাদেরই খাজনা মুকুবের জন্য সওয়াল করলেন শ্রীরামকৃষ্ণ। শেষ পর্যন্ত মথুরবাবু শ্রীরামকৃষ্ণের কাছে নতি স্বীকার করেন। দরিদ্র প্রজাদের খাজনা মুকুব হয়। প্রত্যেককে শ্রীরামকৃষ্ণের নিজের হাতে কাপড় দিয়েছিলেন। টানা 7 দিন অন্ন দিয়ে সেবা চলেছিল। এও তো শ্রীরামকৃষ্ণের কল্পতরু হওয়াই। কলাইঘাটার এই তীর্থভূমির বিপরীতে রয়েছে নবনির্মিত রামকৃষ্ণালয়। এই রামকৃষ্ণালয়ে শ্রীরামকৃষ্ণদেবের প্রতিমায় হবে প্রাণ প্রতিষ্ঠা। স্বভাবতই রানাঘাট ও সন্নিহিত অঞ্চল জুড়ে এখন উন্মাদনা তুঙ্গে।
দুর্ধরং দুমুখঞ্চৌভৌ সরৈরুদ্রৈরমক্ষয়म् এবং সত্যবাদী রুদ্রসৈন্য মহিষাসুরো মহিষেন সর্বেণ ত্রাসয় মাं সন্ততং তামশ্চিত্রপ্রহাপুরকं তথা পরং
যা মুক্তি হেতুরপি চিন্ত মহাব্রতা চ অভ্যাসসে শূন্যন্ততেন্দ্রিয়তত্ত্বসারৈ মক্ষার্থী ধীমহি ধীরস্তু সমস্ত দোষৈ বিদ্যাসী সা সা ভগবতী পরমাহি দেবী সর্বশক্তিকা বিমলগজদূষণ নিদান মদগেত রম্যপদ পার্বতঞ্চ সম্নান দেবী ত্রয়ী ভগবতী ভগবান অনন্তচাতুরোপি বলবুদ্ধিমদুদ্যত ভীষণं পঞ্চনিকেত চণ্ডিকাं প্রতিভূধরं সাধকং প্রহিতং স্বেন চিন্তয়ন্তি সর্বৈ উবাচ তৎপদোদ্ধূতমুখরাগফলগ্রফলম গর্জে গর্জে প্রণন্দমভিযাবর্তি ব্রহ্মা ময়া বিহত্বৈব কর্তিসন্তস্য দেবতা দেবপুত্র সমুৎপন্ন সর্বাকং মহাসুরং হতনং ব্রহ্মকণ্ঠে চ সুররিপুমতাড়য় ততোসৌ শ্রীকৈটভারিহিতৈকিতাধিবাসা গৌরী তমেব শশিমৌলিকিরীট প্রতিষ্ঠা ঈশং পরিপূর্ণচন্দ্র বিস্মানুকারী কনকোত্তম কান্তিমন্তম অত্যাদভূত প্রহিতমপ্তরৌষা তথাপি বক্রং বিলক্ত সহসা মহিষাসুরেণ দৃষ্টাতু দেবী কুপিতং ভ্রুকুটিকরাল মুদ্দচ্চ শঙ্কসদৃশচ্ছোভিজন্ম সদ্য প্রাণমুমাচো মহিতস্তদীব চিত্যং তজ্জিব্বতে হি
ভস্ম সর্বাসুরানরিষু যৎপ্রতিহৌতি সস্বं লোকান প্রয়ান্ত রিপবো বিভীতস্ফুতা হি ত্বং মাতুর্ভবতি শ্রেষ্ঠতীর্থে খড্গে খড়গপ্রভাবিকবৈ বিস্ফুরণগ্রৈ ততস্তু তুলাগ্রকান্তিনিবহেন দৃশ্যः সুরাণं জন্যাগতবিলয়ौ মক্ষুমতিউপণ্ঠ জজ্ঞানनं তব বিলকয়কণ্ঠবেতत् দুর্বৃত্ততামসমাनं তব দেবী শীलं রূপं ততৈতদ্ বিচিন্তমতূলমন্নৈ বিক্ষশ্চ হৃদ অন্তু হিত দেব।
মহতে ক্ষত্রায় মহতে জ্যেষ্ঠায় মহতে জ্ঞানরক্ষায় সর্বং মনুষ্য পুত্র
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আগে লোগো ছাড়া বলে দিই, লোগো ছাড়া
লোগো ছাড়া বলবো, একটা প্রথম বলবো।
প্রথমটা। ওই ভদ্র ওই পুরোহিতকে বলা যাবে, ওই যে পুজো করছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনিস তুই?
ওম বিষ্ণু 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 ওম বিষ্ণু বিষ্ণু ওম ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু রূপেণ সংস্থিতা।
বলবে বলবে, কিন্তু কুসুদার নাম টামগুলো করবে কিনা একটু কুসুদার কাছ থেকে শুনে আসো। ও বললো আপনি শুনে আসুন, তারপর আমি বলবো।
এটা আমাদের কাছে আকাঙ্ক্ষিত ছিল। যেহেতু এটা আমরা ৫-৬ বছর ধরে পুজো করে আসছি, অথচ একটা প্রাণ প্রতিষ্ঠা করতে গেলে যে ব্যয়বাহুল্য একটা ব্যাপার থাকে, সেটা আমাদের কাছে এখন এতটা হয়ে উঠেছিল না। ফলে আমরা এখন সকলের সহযোগিতায় আমরা এটা মানে সম্ভব হয়েছে বলে আমরা আজকে আর মহারাজের অনুমতি নিয়ে আজকের দিনটা আমাদের ধার্য করা হয়েছে।
সকাল থেকে পুজো অর্চনা যাগযজ্ঞ, কীরকম অনুভূতি লাগছে?
ভীষণই আপ্লুত, এতটাই মানে আপ্লুত, ঠাকুরের কাছে গেলে এতটা অনুভব হচ্ছে, কখনো মানে কখন যে চোখে জল এসে যাচ্ছে বুঝতে পারছি না। আর ঠাকুরের ভোগ রান্নার দায়িত্বটা আমার উপরে ছিল, ফলে ভোগ রান্না করতে পেরে আমার ভীষণ আনন্দ লেগেছে। আমার হাতে ঠাকুর ভোগ সেবায় লাগবে এটা ভেবেও খুব আমি একটা আবেগে ভেসে গেছি বলা যেতে পারে। আর গতকালকে যেমন ঠাকুরের বসন পরানোর দায়িত্বটাও পেয়েছিলাম, তো সেটা আমার কাছে আমি একেবারেই অনভিজ্ঞ, কিভাবে পড়াতে হয় জানি না। তো একটা অনুভব নিয়ে, কল্পনা নিয়ে ঠাকুরের বসন আমি পড়াতে পেরেছি, খুব তৃপ্তি পেয়েছি, খুব আনন্দ হয়েছে।
কি নাম আপনার?
পাপিয়া বন্দ্যোপাধ্যায়।
এই জায়গার অদূরেই রয়েছে কলাইঘাটা, সেখানে শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন মথুরবাবুর সঙ্গে এবং সেখানে তিনি দরিদ্র মানুষের কল্যাণে কল্পতরু হয়েছিলেন, অন্নদানের ব্যবস্থা হয়েছিল, বস্ত্রদানের ব্যবস্থা হয়েছিল। তার অদূরেই আজকেই রামকৃষ্ণালয় প্রতিষ্ঠিত হলো এবং এখানে মানুষ আসবেন, এটা একটা তীর্থভূমিতে পরিণত হলো। এক্ষেত্রে আমাদের রানাঘাট পৌরসভার সম্মানীয় পৌরপ্রধান কোশলদেব বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্যরা যে উদ্যোগ নিলেন সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়। আর আমার কাছে ব্যক্তিগতভাবে এটা খুব গর্বের বিষয় এই কারণে যে আমার মা শিবানী ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায়ের দাদু মহর্ষি নগেন্দ্রনাথ ভাদুরী মহাশয়, যোগ সাধক হিসেবে যিনি সারা পৃথিবীতে বিখ্যাত, তিনি ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গলাভে ধন্য হয়েছিলেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের ওপর যখন চলচ্চিত্র নির্মাণ হয়েছিল, সেখানে যে গান ছিল সেখানে ধনঞ্জয় ভট্টাচার্যের কণ্ঠ ছিল। ধনঞ্জয় ভট্টাচার্য আমার মার মেজো কাকা। সব মিলিয়ে আমি একটা আত্মিক অনুভব, আত্মিক সম্পর্ক অনুভব করি ঠাকুরের সঙ্গে। আজকে এসে যেন কোথাও মনে হলো অন্তর তৃপ্ত হয়ে গেল, একটা ভীষণ আনন্দের অনুভব আমার মধ্যে।
আজকেই তো প্রাণ প্রতিষ্ঠা হলো এখানে,
আজকে প্রাণ প্রতিষ্ঠা হলো
এবং মন্দিরের যে যাগযজ্ঞ পূজা অর্চনা,
হ্যাঁ, বিভিন্ন যাগযজ্ঞের মধ্যে দিয়ে প্রাণ প্রতিষ্ঠা হলো, একেবারে শাস্ত্রীয় রীতি মেনে। সব মিলিয়ে এবার ঠাকুরের সঙ্গ করা আমাদের পক্ষে খুব সহজ হয়ে গেল।
কি নাম আপনার?
ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়।
নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জি, প্রথম আলোর বার্তা।